আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সংস্কৃত প্রশ্নপত্র। দেখো এসি চুয়াত্তর সমস্ত এমসিকিউ এবং এসএকিউ উত্তর সহ আলোচনা করব। অবশ্যই এমসিকিউ দিয়েছো, তোমাদের বইয়ে উত্তর দেওয়া থাকে, তা আমি তোমাদেরকে এমসিকিউ উত্তর বলে দিই, আর এসএকিউ দেওয়া নেই, সেগুলো খাতায় লেখা রয়েছে প্রশ্ন এবং উত্তর। এভাবে কিন্তু আমি আলোচনা করেছি এর আগেও অনেক ভিডিও, তো সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা যারা না দেখেছো অবশ্যই তোমরা দেখে নিও। তো দেখো সংস্কৃত অবশ্যই, তো দেখো এর আগে কিন্তু অনেকজন অবশ্যই দেখেছো এবং কমেন্ট করেছো তোমরা। তো দেখো এবার আমরা দেখি এটা। তো দেখো এটা যেটা হচ্ছে এমসিকিউগুলো প্রথম আমরা দেখে নিই। দেখো সংস্কৃত অবশ্যই, দেখো আজকে এসি এটা তিয়াত্তর পেজ, আমি চুয়াত্তর লিখেছি কারণ চুয়াত্তরে তোমাদের সমস্ত এসএকিউ আছে। দেখো আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশে মূল যে গ্রন্থ সে গ্রন্থ হচ্ছে কি নলচম্পু। আর তারপর দেখো গণি শব্দের অর্থ অবশ্যই হচ্ছে কি বস্তা। আর আস্পদং সম্পদাম কোন জায়গাকে কবি চিহ্নিত করেছেন? অবশ্যই আর্যাবর্তকে। আর দেখো কলতাপ কলত্রাপ, এটা হচ্ছে কলত্রা অপপত্রানি পত্তানি এরম হবে, তো হচ্ছে কি পুপোস। আলোচ্য অংশে এই যে কলত্র শব্দের অর্থ কি? এটা হচ্ছে ভার্যা। কলত্রাপতানি পুপোষ, এখানে কলত্র মানে হচ্ছে ভার্যা। তো দেখো এই উত্তরগুলো অবশ্যই দেওয়া রয়েছে, তাই এগুলো নিয়ে আমি আর বেশি আলোচনা করছি না, এগুলো প্রত্যেকটা তোমাদের দেওয়া রয়েছে বইয়ে প্রশ্ন প্রশ্ন এবং উত্তর। এর পরেরটা আমরা আলোচনা করব। দেখো এর পরেও যেটা রয়েছে, দেখো এটা রয়েছে কি অলকানন্দের কথার অর্থ কি? উত্তর হচ্ছে কি স্বর্গের। তো এগুলো দেখো আমরা দেখে নিই পরেরটা। তো দেখো মম মতিরাস্তম, এই মম শব্দের দ্বারা কাকে বলা হয়েছে? মম শব্দের দ্বারা কাকে বলা হয়েছে?
তো দেখো মম মতিরাস্ত, মম শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে অবশ্যই শঙ্করাচার্য। আর এখানে দেখো নিয়ত কর্ম, তো কি হচ্ছে আমাদের এখানে নিয়তং কর্ম, হচ্ছে নিয়ত কর্ম কি? নিয়ত কর্ম হচ্ছে শাস্ত্রবিহিত কর্ম। তারপর দেখো বলছে স্ব অনুষ্ঠিত, স্ব অনুষ্ঠাত শব্দটির সন্ধি হলো কি এখানে সু অনুষ্ঠিতাত। তারপর দেখো রাজার কাছে বিচার প্রার্থী হয়ে এসেছিলেন কে? অবশ্যই হচ্ছে ইন্দু শর্মা। বরারোহী শব্দের অর্থ কি? সুন্দরী। এখানে দেখো নারিকা শব্দের অর্থ কি? ক্ষণকাল বা একদণ্ড। অতিথিরা রাজার জন্য অপেক্ষা করছেন, অবশ্যই হচ্ছে সঙ্গীতশালায়। মেঘদূত কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে মন্দাক্রান্তা। যে গ্রন্থে কল্পস্থান আছে তার নাম হচ্ছে কি? চরক সংহিতা। তারপর দেখো বৈদিক যুগের জ্যামিতির পরিচয় আমরা যে গ্রন্থে পাই সেটা হচ্ছে জ্যোতিষ্ক। তাহলে এই যে প্রত্যেকটা জিনিস আমরা দেখছি, তা দেখো জ্যামিতির পরিচয় পেয়েছি কোন সূত্রে, তো এখানে অবশ্যই রয়েছে। আর এই উত্তরগুলো দেখো অবশ্যই তোমাদের ডাব্লিউবিটি টেস্ট পেপার দেওয়া রয়েছে, অতএব এখানে তোমাদের কোথাও যদি কোনো উত্তর ভুল মনে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখবে, তার উত্তরটা আমি দেখে অবশ্যই বলবো যে সেটা ভুল না ঠিক, কারণ সেগুলো আমি দেখিনি, এগুলো রয়েছে হুবহু আমি তোমাদেরকে বলে দিলাম। এগুলো নিয়ে আর কোনো আর আলোচনা বেশি করছি না, তোমরা অবশ্যই এগুলো বললাম যে যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। এবার দেখো যেটা আজকের প্রধান আলোচ্য বিষয় সেটা হচ্ছে এসএ কিউগুলো, প্রত্যেকটা উত্তর সহ দেখবো। অবশ্যই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো দেখবো, দেখো পরের যে এসএ কিউ রয়েছে, দেখো দেখো অবশ্যই এসি চুয়াত্তরে যাবে, তোমরা কিন্তু এখানে এসএ কিউ দেখতে পারবে। প্রথম প্রশ্ন দেখো রয়েছে আর্যাবর্ত বর্ণমের রচয়িতাকে, উত্তর হচ্ছে কি ত্রিবিক্রম ভট্ট। তাহলে তোমরা পুরো পূর্ণ বাক্যে উত্তর লিখবে, আর্যাবর্ত বর্ণমের রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। তারপর দেখো কবির চোখে আর্যাবর্তের নগরগুলি কেমন ছিল? তাহলে আর্যাবর্তের যে নগর কেমন ছিল? দেখো হাতির বাচ্চারা ঘুরে বেড়ায় এমন বনাঞ্চল, ভরা উঁচু উঁচু অট্টালিকার দ্বারা শোভিত ছিল আর্যাবর্তের নগর ও প্রদেশগুলি। বুঝতে পারছো? তাহলে তাহলে অবশ্যই এরকম বন জঙ্গলে ভরা আছে, আর রয়েছে কি তাহলে হাতির বাচ্চারা এখানে কি করছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এরকম যে উঁচু উঁচু অট্টালিকা মানে বড় বড় ঘর রয়েছে, ঠিক আছে। তো সেই বড় বড় যে ঘর রয়েছে সেই ঘর রয়েছে সেগুলো বলছে বড় বড় অট্টালিকা রয়েছে, আর এরকম চারিদিকে কি হচ্ছে বনাঞ্চলে ঘেরা, সেই রকম হচ্ছে আর্যাবর্তের নগরগুলো। তো অবশ্যই দেখতে পারলে দেখবো তারপরে যে প্রশ্ন এবং উত্তর। দেখো চৌর্য শাস্ত্রের রচয়িতাকে, উত্তর হচ্ছে স্কন্দরাজ। তাহলে দেখো আমরা স্কন্দরাজকে এটা আমরা পড়েছি রচয়িতা, অনেক জিনিস এটা কিন্তু আমরা কিন্তু এর আগেও পেয়েছি এই স্কন্দরাজ। প্রশ্ন দেখো ঘোরানো হয়েছে, চৌদ্দ স্কন্দরাজ, আমাদের পেয়েছিলাম স্কন্দরাজকে, এভাবে দিয়েছে। এই দেখো শস্যানুরূঢ়, এর অর্থ কি? নিজ নিজ অশ্বের পিঠে আরোহণ করে, এটা হচ্ছে এর উত্তর, আর এটা হচ্ছে এর অর্থ, বুঝতে পারলে? তো এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখবে। এই যে এগুলো ধরো সংস্কৃতে যদি লেখা থাকে, তোমরা যদি পড়ে যাও এবং বারবার লিখে লিখে মুখস্থ হয়ে যাও, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু পারবে। তারপর দেখো অশ্নুতে শব্দের অর্থ কি? অশ্নুতে শব্দের অর্থ হচ্ছে লভতে। অশ্নুতে হচ্ছে কি? লভতে। তো ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো পাঁচটা প্রশ্ন কিন্তু আলোচনা করলাম, অবশ্যই পনেরোটা প্রশ্ন আছে, আর এর আগে আমি অনেক ভিডিও তোমাদের সঙ্গে আলোচনা করেছি, তো সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। সমস্ত ব্যাকরণ, অনেকজনে তোমরা কমেন্টে লিখছো যে স্যার ব্যাকরণ, তো ব্যাকরণ তোমাদের কিন্তু আলোচনা করা হয়ে গেছে যতটা আমি করিয়েছি। তোমরা দেখো আজকে যেটা সেট হচ্ছে পাঁচ, তো অবশ্যই চার পর্যন্ত সেট কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু একদম এমসিকিউ এসএকিউ এবং মানে তোমাদের পুরো ব্যাকরণ আলোচনা করা হয়েছে। আজকের এটাও কিন্তু আমি খুব শীঘ্রই ব্যাকরণ নিয়ে আলোচনা করব। তো তোমাদের আর দুটো দুটো সেট মনে হয় বাকি রয়েছে, আর ওইদিকে আমি এবিটিএ থেকেও কিন্তু তোমাদের করাচ্ছি, সেগুলোও তোমরা দেখে নিও। সব দেখবে মোটামুটি একই প্রশ্ন রয়েছে। দেখবো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো প্রকৃতিজ গুণ, এই প্রশ্নটা বহুবার আলোচনা করেছি। সত্য রজ তম, অর্থাৎ হচ্ছে কি সাত্ত্বিক, রাজসিক আর তামসিক, এই তিনটে গুণ, এগুলো আমরা আগে আলোচনা করেছি। শঙ্কর মৌলি বিহারিণী, এখানে দেখো বিমলে বলেছে, তাহলে বিমলে মানে হচ্ছে কি নির্মলে, তাহলে এখানে বিমলে কাকে বলা হয়েছে? তাহলে অবশ্যই আমরা লিখবো কি গঙ্গা দেবীকে বোঝানো হয়েছে। আর কেন বোঝানো হয়েছে? কারণ গঙ্গার নির্মল জল যে পান করেছে সে কি করেছে, দেখো সর্বশ্রেষ্ঠ ধাম, সর্বশ্রেষ্ঠ ধাম প্রাপ্ত হয়েছে মানে সে কি করেছে, সে অমর কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে এইটুকু, যে গঙ্গার যে জল পান করেছে সে কি হয়েছে, শ্রেষ্ঠ ধাম প্রাপ্ত হয়েছে। আর অবশ্যই এটা দেখো কাকে বলা হয়েছে, গঙ্গাকে বলা হয়েছে। এইভাবে তোমরা প্রশ্ন দেখে দেখে উত্তর লিখবে, তাহলে পুরো নম্বর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরপরে দেখো যেগুলো তোমাদের রয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই দেখবো। তো তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। দেখো তারপরের প্রশ্ন দেখবো অবশ্যই আমরা।
দেখো গঙ্গা কোথা থেকে নির্গত হয়েছে? তাহলে গঙ্গা হরির চরণ কমল, তাহলে শ্রীহরির যে চরণ কমল সেখান থেকে কিন্তু নির্গত হয়েছে। এইটুকুই তোমরা শুধু লিখবে, হরির চরণ কমল থেকে নির্গত হয়েছে, তাহলেই পুরো নম্বর পাবে। তারপর দেখো বরাকি শব্দের অর্থ কি, এটা এর আগেও কিন্তু আমরা আলোচনা করেছি, এটা হচ্ছে নিচ বা পাজি। তো দেখো তোমাদেরকে এইভাবে টাইপ করে দেওয়া উচিত, এগুলো তোমাদের একটু অসুবিধা হয় অবশ্যই, কিন্তু দেখো টাইপ করতে না অনেক সময় লাগে, তো সেই জন্য তোমাদেরকে এইভাবে করে দিয়েছি, তোমরা খাতায় পরিষ্কার করে লিখে নেবে। আর অবশ্যই যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে বলবে। দেখো এই প্রশ্নগুলো তো তোমরা খুব সহজেই পেয়ে যাচ্ছ, বইয়েই তোমাদের রয়েছে যে কোন ঋতুতে রাজার বিবাহ অনুষ্ঠিত হবে, তাও দেখো উত্তর হচ্ছে বসন্ত ঋতু। তো আমি তোমাদেরকে পুরো বলে দিচ্ছি বসন্ত ঋতু, অতএব তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর তাও তোমরা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্টে লিখবে যে দশ নম্বরের প্রশ্ন, তোমরা লিখে দেবে যে এসি চুয়াত্তর প্রশ্ন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে কি দশ নম্বর প্রশ্ন, তা তুমি লিখে দেবে যে দশ নম্বর প্রশ্নের উত্তর। অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো যে কোনটা উত্তর রয়েছে কি রয়েছে, তো সেখানে অবশ্যই লিখে দেবো, তোমরা বুঝতে পারবে। তো এইভাবে তোমরা যদি অসুবিধা হয় বুঝতে তো তোমরা লিখে দিও, দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো অত জনকস্য তে আদেশ পালনীয়, এখানে জনক, দেখো জনক বলতে কাকে বোঝানো হয়েছে? তাহলে দেখো কৌমুদির পিতা ইন্দু শর্মাকে কিন্তু বোঝানো হয়েছে। জনক এখানে কিন্তু তোমরা যদি জনক ভেবে নাও, দেখো তোমাদের কিন্তু রয়েছে কর্মযোগের জনক, সেই জনক কিন্তু আলাদা, আর এইখানের জনক কাকে বলা হয়েছে? ইন্দু শর্মাকে বলা হয়েছে। তো এগুলো কিন্তু একটু মাথায় রাখবে, না তো কিন্তু ভুল হয়ে যায় পরীক্ষার সময়। দেখো কৌমুদির অপরাধ কি ছিল? তাহলে তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করবে না, এইটাই ছিল তার কিন্তু অপরাধ। তো এখানে তোমাদেরকে আমি অবশ্যই গল্পটা বলেছিলাম, তুমি বলবে তোমরা কমেন্টে যে কৌমুদি কাকে বিবাহ করতে চেয়েছিল আর ওর বাবা কার সঙ্গে ওকে বিয়ে দিতে চেয়েছিল, তোমরা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তারপর দেখো ধন্বন্তরীর শিষ্যকে, উত্তর হচ্ছে কি সুশ্রুত। তার ধন্বন্তরীর শিষ্য হচ্ছে কি সুশ্রুত। আর অবশ্যই তোমাদেরকে বলছি এখানের মধ্যে কোনো উত্তর তোমাদের যদি ভুল মনে হয় তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে এবং সঠিক উত্তরটা লিখবে, আমি দেখে তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ সেটা উত্তর হবে কি হবে না বা কোনটা ঠিক। দেখো তারপরে এবার আমাদের শেষ স্লাইড আছে, যে দুটো প্রশ্ন রয়েছে সেগুলো দেখে নিই, তাহলে কিন্তু আমাদের আলোচনা শেষ হয়ে যাবে আজকে। দেখে নিই সেই দুটো। দেখো এটা আমরা আলোচনা করলাম ধন্বন্তরী শিষ্য সুশ্রুত। এবার দেখো স্বপ্ন বাসব দত্তমের উৎস হচ্ছে কথা সরিৎ সাগর, এটা হয়ে গেল, এটুকুই লিখবে। আর তোমরা যদি চাও বিস্তারিত তাহলে লিখবে, লিখতে পারো, সেটাও কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে যেহেতু দেখো ছোট লিখে তোমরা শুধু লিখবে স্বপ্ন বাসব উৎস হচ্ছে কথা সরিৎ সাগর। তারপর দেখো মুদ্রা রাক্ষস নাটকটি কার রচনা? উত্তর হচ্ছে বিশাখ দত্তের রচনা। এর সঙ্গে দেখো যেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মৃচ্ছকটিকম। মৃচ্ছকটিক হচ্ছে কার? শূদ্রক। তাহলে মুদ্রা রাক্ষস হচ্ছে বিশাখ দত্তের আর মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন না বারবার দেয়, অতএব এই প্রশ্নটা অবশ্যই তোমরা কিন্তু লিখে লিখে মুখস্থ করে নেবে। আর এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা লিখে লিখে মুখস্থ করবে, তাহলে দেখবে তোমাদের যেমন মুখস্থ করতে অসুবিধা হবে না, সেরকম যে প্রশ্ন ধরো সংস্কৃত চলে আসলো তাও তোমাদের কিন্তু লিখতে অসুবিধা হবে না এবং তোমরা খুব সহজেই বুঝতে পারবে একটু চেষ্টা করলে। তো দেখো আজকে আমার আলোচনা করা হয়ে গেল। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে ব্যাকরণগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা কমেন্টে লিখছো অবশ্যই দেখো আমি অন্য যে আগে যে ভিডিও রয়েছে সেগুলো প্রত্যেকটা ব্যাকরণ আলোচনা করা হয়ে গেছে। আর এবিটিএটা আমি আলোচনা করব খুব শীঘ্রই, আর এটা তো আমি খুব শীঘ্রই আলোচনা করছি, দিয়ে তোমাদের এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.